ছাদ বাগানে বস্তায় আদা চাষ করবার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করুন, এটা অত্যন্ত কার্যকর এবং উপযোগী। এই গাছগুলি দেখুন, অল্প কিছুদিনের মধ্যেই এরকম বৃদ্ধি পেয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম সার প্রয়োগই করিনি। এটা এমন একটা সিস্টেম, আমরা যদি দেরি করেও লাগাই, মাটি তৈরি করতে দেরি হয়, তবুও দেরি বলে মনে হবে না। নমস্কার বন্ধুরা, my roof my garden আপনাকে স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে নিই আদা চাষের অন্যতম নতুন এবং সেরা একটা পদ্ধতি। ভিডিওটা দেখার পরে যদি মনে হয় পদ্ধতিটা কার্যকর, তাহলে আপনারা এখনও এটা প্রয়োগ করতে পারেন। বিষয়টা নিয়ে যদিও চ্যানেলে ভিডিও একবার আপলোড করেছিলাম, তবুও এর মধ্যে যারা নতুনভাবে চ্যানেলে এসেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম কিছু বীজ আদা বাজার থেকে প্রথমে কিনে আনুন। ছাদের উপরেই রেখে দিয়েছিলাম, তাই নোংরা হয়ে গেছে। এগুলো পলিব্যাগ দোকানে পাওয়া যায়, ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এই পলিব্যাগগুলো, যেগুলোতে আমরা বিভিন্ন গাছের চারা তৈরি করি, এগুলো সংগ্রহ করুন। সংগ্রহ করে নিচের দিকে সাইডে বেশ কিছু ছিদ্র করে নিতে হবে। আমরা যারা অর্গানিকভাবে বাগান করি, এই উপাদানটা মোটামুটি বাগানদের কাছে থাকে, চিটে ধান, এটা সংগ্রহ করুন। তবে যদি নাই পাওয়া যায়, তারপরেও বিকল্প কিছু আছে। এবার সিস্টেমটা বা পদ্ধতিটা ভালো করে বুঝুন। কিছু পরিমাণ চিটে ধান, মানে ফিফটি পার্সেন্ট চিটে ধান আর ফিফটি পার্সেন্ট সাধারণ মাটি একসাথে মিশিয়ে এই পাত্রের মধ্যে প্রতিস্থাপন করেছি। তার আগে মানে অর্ধেকটা মাটি, মানে মিডিয়াটা দেওয়ার পরে বীজ আদা যেটা দেখিয়েছিলাম, এরকম বীজ আদা যে পাশে অঙ্কুর বেরোবে, এটা দেখলেই বোঝা যায় কোথা থেকে অঙ্কুরটা বেরোবে, সেই জায়গাটা শুধু ভেঙে নেওয়া হয়েছে। যেমন ধরুন এই যে এটা, এই আদাটা আছে, এটা হালকাভাবে ভেঙে নিয়ে এতটুক অংশই এখানে রেখে ওপরে আরেকবার মিডিয়াটা দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে যথারীতিভাবে গাছ হয়ে গেছে। তো এখন দেখুন সিস্টেম একটাই, তো ওপরে এখানে আরেকটু আমি চিটে ধান ছিটিয়ে দিয়েছিলাম, একই সিস্টেম। তো আমি কেন বলবো আমার কাছে এই পদ্ধতিটা অত্যন্ত সেরা একটা পদ্ধতি। এবার কেন সেরা সেটা আপনারাও অবশ্যই ভিডিওটা এতক্ষণ যাবৎ দেখার পরে বুঝতে পারছেন। পাশাপাশি এটা একটু লক্ষ্য করুন, আমরা এভাবেই কিন্তু আদার অঙ্কুরোদ্গম করে থাকি। একটা পাত্রের মধ্যে বালি রেখে আদার বীজগুলো রেখে আবার বালি দিয়ে চাপা দিয়ে দিই। তো আমি এটাও করেছিলাম। তো এর থেকে আমার কাছে বেস্ট বলে মনে হয়েছে ওই পদ্ধতিটা। এখান থেকে যে গাছগুলি বড় হয়ে গেছে, একদম বড় হয়ে গেছিলো, সেগুলো আমি লাগিয়ে ফেলেছি। আর এগুলো এখনও লাগাইনি, একটু দেরি করে লাগাবো। বলেছি না, দেরি হলেও আদা চাষে আপনার দেরি হবে না। মনে করুন লাগানোর জন্য মাটি আপনি এখন তৈরি করেননি, কোনো চিন্তা নেই, আপনি মাটি তৈরি করুন আর গাছ এখানে বাড়তে থাকবে। আপনার মাটি তৈরি করা হয়ে যাবে। আর মাটি তৈরির জন্য একটু সময় দিতে হয়, সব কিছু উপাদান একসাথে মেশানোর পরে কিছুদিন রেখে দিতে হয়। তো রেখে দিন, তারপরে যখন গাছ এখানে বাড়তে থাকবে, গাছ তো আপনার বড় হচ্ছেই, অসুবিধার কিছু নেই। তো আপনার মাটি তৈরি করা হয়ে গেল, বস্তায় মাটি সেট করা হয়ে গেল। তারপরে শুধু এই জায়গা দিয়ে প্লাস্টিকটা কেটে নেবেন, কেটে নিয়ে সেই বস্তার মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিন। গাছ বুঝতেও পারবে না যে একে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়েছে। এবার দেখুন, দেখানোর চেষ্টা করছি, এই যে এটাতে শিকড়গুলো বের হয়নি, তো এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণে শিকড় বেরিয়েছে। যে ছিদ্রগুলো করেছিলাম সেই ছিদ্র দিয়ে শিকড়টা পর্যন্ত বাইরে বেরিয়ে চলে আসছে। যারা চিটে ধান পাচ্ছেন না বা পাবেন না তারা কি করবেন? তো বলেছি বিকল্প আছে। এক্ষেত্রে আপনারা সামান্য মানে fifty percent vermi compost, fifty percent মাটি অথবা ভার্মি কম্পোস্টের সাথে শুধু ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট সাধারণ বালি এটা মিশিয়ে এভাবে মিডিয়া তৈরি করুন, এভাবেও কিন্তু ভালো হবে। আর বালির কথা যদি আবারও বলা যায়, দেখুন এখানে কিন্তু গাছটাকে আমরা বেশি বড় করতে পারবো না। যত বড় হবে তত শিকড় চারদিকে ছড়িয়ে যাবে। তারপরে যখন এখান থেকে গাছটা আমরা তুলে নেব, গাছটা আঘাত পাবে, অনেক শিকড় ছিঁড়ে যাবে। কিন্তু ওই পদ্ধতিতে গাছের আঘাত পাওয়ার ব্যাপার নেই, শিকড় ছিঁড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি এটা আরেকটা পদ্ধতি নতুনভাবে মানে করছি, আমি পরীক্ষামূলকভাবে করছি, সফলতা আসলে আপনাদের জানাবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আদা চাষে যে কোনো সমস্যা নিয়ে যদি জানতে চান কমেন্ট করবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে অর্জন করতে পেরেছি, আমি আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। সবাইকেই নমস্কার।